Good morning friends, সুন্দর একটি সকালে শুভেচ্ছা রইল আমার তরফ থেকে তোমাদের জন্য। তো সকালে উঠেই প্রথমে আজকে বেডশিটগুলো সমস্ত কিছু চেঞ্জ করে নিলাম। তারপর আমি আর অদ্রিজা দুজনে মিলেই কিন্তু ব্রাশ করে একটু জল খেয়ে নিলাম। আর অদ্রিজা ঘুম থেকে উঠে বললো, মা আজকে না তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তাই ওকে আজকে সকালে দুধ আর বিস্কুট না দিয়ে দুধ রুটিটাই দিলাম। আর এটা খেতে কিন্তু ও প্রচণ্ড পছন্দ করে। আর জানো কি, এইটা কিন্তু আমার ছোটোবেলার সব থেকে প্রিয় খাবার ছিল দুধ আর রুটি, ঠিক আছে? আর সেটাই কিন্তু ও খুব পছন্দ করে। আর এদিকে দেখো হারমোনিয়াম কিন্তু খোলা হয়ে গেছে, কিন্তু যেহেতু খিদে পেয়েছে বললো মা খেয়ে কিন্তু হারমোনিয়ামটা বাজাবো। তারপর রেয়াজ শুরু হলো।
ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশে লাগে দাদা রবির আলো ওই কি বাধা, আকাশে লাগে দাদা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয় তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
অদ্রিজা একটা ছোট্ট পরিবেশনা তোমাদের জন্য তুলে ধরলাম। তারপরে অদ্রিজা কিন্তু প্রতিদিনের মতো হারমোনিয়ামটাকে কিন্তু মুছে নিল। তারপরে দুপুরে দেখো স্নান করে ওর কিন্তু এখানে একটা ছোট্ট ঠাকুর ঘর আছে। এই দেখো জগন্নাথ দেব, শিব ঠাকুর আর একটা গরু আছে, যেখানে কিন্তু ও প্রতিদিন পুজো দেয় আর খুব শ্রদ্ধা করে কিন্তু ঠাকুরকে পুজো দেয়। তারপর পুজো দেওয়ার পর কি হতো, ফ্রি আর সব কিছু হয়ে গেছে। এদিকে কিন্তু টিভিতে চলছে ভোট গণনার সমস্ত কিছু আপডেট, আর সেগুলো নিয়েই আমাদের বাড়ির সবাই ব্যস্ত। আর দুপুরে দেখো আজকে আমাদের বাড়িতে লাঞ্চে ছিল হচ্ছে মাছের তেল ভাজা, শাক, থোর বটি, এদিকে ছিল গাংমোরলার চচ্চড়ি আর ওদিকে ছিল চাটনি। এই যে দেখছো এটা কিন্তু আমাদের সবার জন্যই করা হয়, কিন্তু অদ্রিজা যেহেতু থোরটা খায় না, ও এটা স্কিপ করে গেছে। আর এই দেখো অদ্রিজাকে কিন্তু ওর ঠাকুমা খাইয়ে দিচ্ছে। তারপর বিকালে উঠে এই দেখো অদ্রিজা কিন্তু একটু রিলস করে, একটু ডান্স করে, এগুলোর মধ্যে ও খেলে। আর এই গাছের পাতা নিয়েও কিন্তু খেলে, শুধু যে রিলস করে তাই নয়, মাঝে মাঝে সমস্ত কিছু নিয়েই ও খেলা করতে ভালোবাসে।
আমার
ব্যাস হয়ে গেছে।
মেরু।
স্পেশাল চমক ছিল অদ্রিজার জন্য momo. হ্যাঁ, আজকে আমি অদ্রিজার জন্য স্পেশালি বানিয়েছিলাম হোমমেড momo.
অদ্রিজা, চোখটা বন্ধ করো তাড়াতাড়ি। আগেই হাতটা পেতে দিয়েছি, জানি কিছু না কিছু এনেছি।
Yummy, thank you.
খেয়ে দেখ তো কেমন হয়েছে।
আর দেখো momo পেয়ে কতটা হ্যাপিও হয়েছে। তিন রকমের চাটনি করেছিলাম, মানে দুটো তো একটা টমেটো সস ছিল আর একটা momo স্পেশাল চাটনি আমার আগেই কেনা ছিল, শুধু ধনেপাতার চাটনিটা করেছিলাম, মানে যেটাকে গ্রিন চাটনি বলা হয়। আর খেয়ে কিন্তু ভীষণ হ্যাপি। দেখো বলছে আগে খেয়ে নি মা, তারপর কিন্তু পড়াশোনা করব। হ্যাঁ, সত্যি সত্যিই কিন্তু তারপরে পড়াশোনায় ভীষণই মন দিয়ে কিন্তু করেছে, আর যেটা অন্যদিন কিন্তু হয় না। তারপরে কিন্তু এই যে রাত্রিবেলা প্রতিদিনের ওর কাজ, আমাকে একটু চুলটা আঁচড়ে দেওয়া। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
Good night.
গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক করো।